বৃহস্পতিবার রাজীব গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়ামে লখনউ সুপার জায়েন্ট টস জিতে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে প্রথম ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন। খেলতে নেমে লখনউ সুপার জায়েন্ট অনেক সহজেই পাঁচ উইকেটে জিত হাসিল করতে সক্ষম হয়। নিকোলাস পুরান ছাব্বিশ বলে সত্তর রান করেন এবং মিচেল মার্শ একত্রিশ বলে বাহান্ন রান করেন, যার ফলে লখনউ সুপার জায়েন্ট ষোলো পয়েন্ট এক ওভারে একশো একানব্বই রানে তাড়া করে জিতে যায়। এর আগে শার্দুল ঠাকুর তার চার ওভারে চৌত্রিশ রান দিয়ে চারটি উইকেট নেন এবং এলএসজি এসআরএইচ দলকে রান করতে বাধা দেয়। শার্দুল ঠাকুর ইনিংসের তৃতীয় ওভারে পরপর অভিষেক শর্মা এবং ঈশান কিষানকে আউট করে প্যাট কামিন্সের নেতৃত্বাধীন দলকে কাঁপিয়ে দেয়, কিন্তু ট্রাভিস হেডের নৃশংস আক্রমণ এসআরএইচকে এগিয়ে রাখে। তিনি আঠাশ বলে সাতচল্লিশ রান করেন। প্রিন্স যাদব দক্ষিণপন্থীকে আউট করেন এবং এলএসজি ভালোভাবে নিজেদের জায়গা করে ফেলে। অনিকেত বার্মা তেরো বলে ছত্রিশ রান করেন এবং অধিনায়ক কামিন্স চার বলে আঠেরো রান করেন। এসআরএইচ দ্রুত রান সংগ্রহের ক্ষেত্রে অটল থাকে এবং এর ফলে তারা লাভবান হয়। পুরান এবং মার্সের অর্ধশতকের জন্য এলএসজি এগিয়ে থাকে।